তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা কত? রাজশাহী বোর্ড 2023, রাজশাহী বোর্ড 2000 কত? 23। এখানে আমাদেরকে কি বের করতে বলেছে? প্রকৃত সুদের হার। প্রকৃত কি? সুদের হার। তাহলে প্রকৃত সুদের হার বের করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে? প্রকৃত সুদের হারের নির্ণয়ের যে সূত্রটা সেটা আমাদেরকে লিখতে হবে। তাহলে এটা আমরা করছি যে রাজশাহী বোর্ড 2000 কত? 23। কেমন? এখানে আমাদের গতে বলা হয়েছে প্রকৃত সুদের হার কি করো? নির্ণয় করো। প্রকৃত সুদের হার নির্ণয়, প্রকৃত সুদের হার নির্ণয়, কোলন দিলাম। এরপরে এখানে আন্ডারলাইন করার প্রয়োজন নেই। এরপর আমরা প্রকৃত সুদের হার নির্ণয় সূত্রটা লিখবো, জানা আছে, এক পাশে লিখবো জানা আছে, জানা আছে প্রকৃত সুদের হার, প্রকৃত সুদের হার EAR, EAR মানে ইফেক্টিভ অ্যানুয়াল রেট সমান হবে 1 plus I by M whole to the power M minus 1 into কি 100।
100.
এবার এখানে কি কি আমাদের লাগবে একটু দেখি। তাহলে আমাদের কি কি লাগবে বলতো? আই লাগবে। কি কি লাগবে? তাহলে এখানে দেওয়া আছে মাসিক সুদের হার, এখানে আমরা দিয়ে এখানে লিখবো মাসিক কি, তাহলে মাসিক সুদের হার এখানে দেওয়া আছে কত?
1%.
মাসিক সুদের হার হচ্ছে, এটাকে আমরা আর ধরি, আমরা কিন্তু বের করব আই, আমরা কি বের করব? আই, কিন্তু এখানে মাসিক সুদের হার ধরবো কি? আর। কেমন? কত পার্সেন্ট দেওয়া আছে? 1%। তাহলে এটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বছর চক্রবৃদ্ধির সংখ্যা কত? তাহলে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা যদি মাসে 1% করে দেয়, বছর চক্রবৃদ্ধির সংখ্যা হবে 12। তাহলে বছরে চক্রবৃদ্ধির সংখ্যা, বছরে চক্রবৃদ্ধির সংখ্যা এম সমান হবে কত? 12 বার। ঠিক আছে? এরপরে সুতরাং এটা হবে বার্ষিক কি বলো? সুদের হার। তাহলে বার্ষিক সুদের হার হবে আই সমান 1%, 1%কে কত দিয়ে গুণ করব?
12।
12 দিয়ে। তাহলে এটা হবে কত পার্সেন্ট? 12%। কত পার্সেন্ট? 12%। এটাকে কি আর 0.12 করতে পারি? 0 দশমিক কত?
1।
12। অর্থাৎ এটাকে যদি আমরা দশমিকে নিয়ে যাই 0 দশমিক কত? 12। এবার আমরা যদি এখানে মানগুলো যদি বসাই, ঠিক আছে, আস্তে আস্তে যদি মানগুলো বসাই তাহলে বুঝতে পারবো। এখানে ওয়ানের জায়গায় কি লিখবো? 1। ঠিক আছে, বাংলায় করে ফেলতে হবে। তাহলে আই সমান কত লিখবো? 0.12। এম সমান কত লিখবো?
12, হোল টু the পাওয়ার উপরে এম আছে কত লিখবো? 12। এখানে ওয়ানটাকে কি লিখবো? 1। তারপরে এখানে কি আছে বলো? 100 লিখবো। 100কে কি লিখবো? 100। 100কে 100। ওকে, সমান 1 যোগ, এটাকে ভাগ করলে কত হয়? এটাকে ভাগ করলে কত হয় একটু বলেন? ভাগ করলে কত হয়? ভাগ করলে হয় 0.12 ভাগ কত? 12। তাহলে এখানে হবে 0.01, উপরে কত আছে? 12, বিয়োগ কত? 1। তাহলে এখানে কি আছে এবার? ইন্টু কত? 100। এখানে কি আছে এবার? 1.01, তাই না? উপরে কত? 12, এখানে 1, তাহলে এখানে কত হবে আবার? 100 আছে, ঠিক কি না? তাহলে এখানে এবার এটাকে যদি আমরা করি 1 যোগ 0.1, হ্যাঁ, তাহলে এটাকে যদি 12 দিয়ে করি তাহলে আসতেছে কত? 1.1268 পর্যন্ত, বা এতটুকু বুঝে নিলাম, চারবার বুঝে নিলাম। এরপর থেকে 1 বিয়োগ করো, কত বিয়োগ করলাম? 1, 1 বিয়োগ করলে কত আসে দেখি, বিয়োগ 1 সমান কত? 0.1268 গুণ কত? 100। তাহলে এটাকে এবার গুণ 100 দেব, সমান হবে 12.68%, 12.68%। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি চক্রবৃদ্ধি সংখ্যা বের করতে, মানে প্রকৃত সুদের হার বের করতে বলে, তাহলে মাসিক সুদের হার দেওয়া থাকলে সেটাকে কোথায় নিয়ে যেতে হবে? বার্ষিক সুদের হারে নিয়ে যেতে হবে। যেখানে আমরা মাসিক সুদের হারকে কি ধরবো? আর, আর বার্ষিক সুদের হারকে আমাদের যেটা সূত্র দেওয়া আছে সেটাতে আই লেখা আছে, কি লেখা আছে? আই। এটা হচ্ছে বার্ষিক সুদের হার প্রকাশ করব, আই দ্বারা বার্ষিক সুদের হার প্রকাশ করব। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা? আচ্ছা।